Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন আরেকটি ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে, আজকে কত তারিখ রে? আজকে চব্বিশে ডিসেম্বর আর আজকে মঙ্গলবার। তো এখন ঘড়িতে বাজে পৌনে নটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধোয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট। আর এদিকে তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, সায়ন ঘুমাচ্ছে, বোন চেতন আছে। তো চলো এখন হচ্ছে রান্নাঘরের দিকে আবার যাব। তো চলো রান্নাঘরে গিয়ে আজকে দেখি কোথাও প্রোগ্রাম অনেক জায়গায় করেছিলাম, দু তিন জায়গায়, কিন্তু কোথাও যাওয়া হবে কি হবে না সেটাও জানি না। যদি যাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরে দেখা হচ্ছে।
আর এখানে দেখো সকাল সকাল চলে এসেছে এই কাকুটা মাছ নিয়ে। তো এখানে হচ্ছে সমুদ্রের মাছ, খয়রা মাছ, আর এখানে দেখো বাটা মাছ, রুই মাছ, আর এখানে এই যে চিংড়ি মাছ। তো বাবা তো বাজারে চলে গেছে মাছ আনার জন্য। আর এই কাকুটা দেখো ওই যে ভিডিও করার জন্য বললো যে মাছটা তুলতে, বাটা মাছটা তুলে দেখে দিয়েছে। তো যাই হোক আমি একটু ভিডিও করে নিলাম। আর মা কী মাছ নিয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো। আর এখানে দেখো এই যে মাছ নেওয়া হয়েছে, বাবা মাছ এনেছিলো। আর এ বাজার থেকে এই মাছটা লবণ হলুদে মাখানো হয়েছে। এদিকেও দেখো ওই যে সমুদ্রের বললাম না খয়রা মাছ, তো এই মাছটা নেওয়া হয়েছে। আমি বললাম যে নাও।
এই যখন আমি বলেছিলাম বাবাকে, বাবা বললো পাওয়া যাচ্ছে না, তাও ওটা অ্যারেঞ্জ করে দিয়েছে। এটা অনেক পুজো দেবো না বজরংবলী।
এই যে দেখি দেখি দেখি, এই যা যা,
রেখে গা রেখে গা ঠাকুর ওখানে রেখাই গা ফুলটা।
হুম কপালে এই যে শালি জামাইবো, হুম এই যে ফুল, এই কালী ঠাকুরের মতো ফুল দে, মাথায় ফুল।
হ্যাঁ তাই বলছি, বার করছি আমি।
এই না না ফুল রেখে রেখে।
না না জবা ফুলে টাচ লেগেছে।
দুটো পাগল কি, তুমি বেশি পাগল, তারপর আমার বোন।
বাবা মনে হয়
তো এই যে তোমাদের দাদাভাই ব্রাশ করবে, তো আমাকে বলছে যে পেস্ট লাগিয়ে দিতে।
বাবা জীবনে মুখ থেকে সরি শুনতে পারবো না।
আচ্ছা কখন দেখা হবে তাই ক।
কালকে এত বড় ফোন করেছে, ফোনে করে
তো চলো তোমাদের দাদাভাই এখন চা ফা খাবে।
হ্যাঁ
কোথায় যে যাবো যাই, দাদা ফোন করেছে, দাদা বাড়ি যেতে বলছে, জানি না কোথায় যাব।
দেখি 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 দেখি।
তখন কাকা মনে হয় সিমেন্টের বস্তা হাফ বস্তা বানায়, বানিয়ে সব দেয়। ওই ঘোষকে দিয়েছে কালকে মনে হয় দশ পনেরো খানা।
বরের যদি হাগা হয়েছে।
কোন কালে পাঠাবো, হাগা হয়ে হজম হয়ে সব ইয়ে হয়ে যাবে। দেখ মুখ তুলতে গিয়ে আমার এত দূর টেনে নিয়ে আসতে হয়।
আমার বউ এখন বিছানা তুলছে, আপনারা দেখেন আর গাদা গাদা লাইক করে বউটাকে।
গাদা গাদা লাইক করে শুনলাম গাদা কি মানে অন্যরকম হলো।
হ্যাঁ ওই তো অন্যরকমই।
বিছনা তুলে কি গাদা গাদা লাইক করে।
তো এখন বেরিয়ে পড়েছি আর রেডি হয়ে নিয়েছি দেখো। তো এই কুর্তি তো বেশি আনিনি, এইটাই এনেছি চুড়িদার, আর চাদরটা দিয়ে নিলাম। এদিকে তোমাদের দাদা ভাই আসছে, তো যাবো পরোটা কিনতে। তো এদিকে মিষ্টির দোকানে আছে ছিঁড়া পরোটা, তো তোমাদের দাদা ভাই খাবে ডালপুরি, তো এখন ডালপুরি আনতে যাবো। ওদিকে এই যে ঠাকুর মন্দির, চলো ওখানে গিয়ে দেখি, দোকানে গিয়ে একটু ভিডিও করতে পারি, না হলে এসে যখন খাবো তখন একটু ভিডিও করবো।
আর এখন দেখো চলে এসেছি বাজারে। আমাদের বাজারটা কিন্তু একদম দু থেকে তিন মিনিট দূরে। আমাদের বাড়ির থেকে দোকানপাট, বাজার, ব্যাংক সবই কিন্তু খুবই কাছাকাছি। আর এখন দেখো এই যে পরোটা কাকুর দোকানে চলে এসেছি। এখানে একটা মিষ্টির দোকান, ওই যে ডালপুরি হয়, দুটো দোকানেই। তো এই দোকানটায় লাইন দিয়ে ওই দোকানটাও লাইন দিয়ে সবাই নেয়, কিন্তু যেহেতু একটু দেরি হয়ে গেছে আস্তে আস্তে, ওর জন্য লাইনটা কম আছে। তো চলো এখন এই যে ভাজছে, আর কি বলতো এত সুন্দর হয় না, সত্যি কথা বলতে খুবই টেস্ট। আর ঘুগনি মতো তরকারিটা থাকে, আর হচ্ছে দেখো পুরির মধ্যে কিন্তু সব হচ্ছে ডালের পুর থাকে। আর এই যে এখানে ঘুগনি, তো দেখো কত সুন্দর খেতে। তো এখন নেওয়া হয়ে গেছে, এখন যাব বাড়ির দিকে। তো চলো। আর এখন দেখো এই যে খেতে বসে গিয়েছি, তোমাদের দাদাভাই আর ছেলে খাচ্ছে, আর আমিও নিয়ে নিয়েছি, আর বোন হচ্ছে বোনের জন্য রাখলাম। আর এদিকে দেখো কালকে যে পিঠে করেছিলাম, আসলে পিঠের ভিডিওটা না এখন যাই হোক তোমাদের দাদাভাইকে করতে বলেছিলাম, এখন অনই করেনি নাকি ডিলিট হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। ক্ষীরের পাটিসাপটা আর নারকেলের পাটিসাপটা। তো এখানে দেখো আমিও সাজিয়ে নিয়েছি, একটু ভিডিও করবো বলে। আর তোমাদের দাদাভাই এনেছিলো মিষ্টি, দেখো সন্দেশ। তো চলো আজকের টিফিনটা কিন্তু দুর্দান্ত হবে। এদিকে ডালপুরি আমার প্রিয় জিনিস, আর এদিকে ঘুগনি তরকারি মানে মটরের তরকারি। তো চলো সকালে খাওয়াটা খেয়ে নিই।
হুম, এদিকে কি রান্না করেছিস?
আমি করিনি, মা করেছে।
হ্যাঁ,
আজকে রান্না হয়েছে ডাল, এখানে সব রকম সবজি, আলু বেগুন বড়ি ফুলকপি দিয়ে বড়ি দিয়ে ঝোল। এখানে ডাল হয়েছে, এই যে মুসুরির ডাল। আর এখানে হয়েছে
আরে ওই ডালটা একটু নাড়িয়ে করে।
এখানে হচ্ছে মাছের যে ঝাল হয়েছে, খয়রা মাছের ঝাল। আর এখানে এই যে আলু দিয়ে কাতলা মাছ।
আর এখন দেখো আমরা তিনজনে খেতে বসে গিয়েছি।
বন্ধ করে।
এদিকে তোমাদের দাদাভাই, আমি, এদিকে সায়নও খাচ্ছে, আর বোনের ভাতটা বেড়ে রেখে দিয়েছি, দেখো বোন এখন খাবে। আর বা তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে সবাই আমরা বসে আছি। আর এদিকে মা ওষুধ খাচ্ছে। এখানে একটা হাসির কাজ হয়েছিল, আমি একটা রিলস ভিডিওর একটা হচ্ছে নাচের ভিডিও প্র্যাকটিস করছিলাম, প্র্যাকটিস মতো একটু করছিলাম, আর মা তাই দেখে মুখ থেকে জল ফল ফেলে এক করেছিল। আর তারপরে হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া যে ধরো কোথাও না বেরোতে ইচ্ছা করে না এরকম শীতের বেলায় হলে, খাওয়া দাওয়ার পরেই যেন একটু সন্ধে সন্ধে লেগে যায়, আর ইচ্ছে করছিলো না যে কোথাও যাই। কিন্তু আজকে সকাল থেকে ভেবেছিলাম যে অনেক জায়গায় যাব, দু জায়গায় ভেবেছিলাম, দু জায়গায় ক্যান্সেল হয়ে গেল। তো আর এক যে দাদাটা ফোন করেছিলো, তো ভাবছি সেই দাদাটার বাড়িতে যাব। বোনও যাওয়ার কথা ছিল আর মার যাওয়ারও কথা ছিল। তো তারপর বোন বললো যে আমার শরীর খারাপ, মানে বোনের শরীর ভালো লাগছে না বলে বোন আর গেল না। বোন বললো যে আমি যাব না। তখন মাকে বললাম তাহলে চলো, যেহেতু বলা হয়েছে যাব, ওর জন্য মাকে বললাম চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আর এখন দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর এই যে দুশো টাকার এই যে বললাম না, এই যে উলের এই যে চুড়িদারটা কেনা হয়েছে, তো ভাবলাম আজকে পরি। তো এখানে দেখো আমি চাদর নিয়েছি, টুপিটা মাথায় দিয়ে নিয়েছি, আর প্রচণ্ড একটু ঠান্ডা ঠান্ডা ছিল বলে, আর আমি তো বেশি শাড়ি নিয়ে এসেছিলাম না ওর জন্য। আর এখানে মা, মাকে বললে মা শাড়ি বের করে দিত, আর বের করলামও না। তো চুড়িদার পরেই চলে আসলাম এদিকে মার সাথে করে। আর তোমাদের দাদা ভাই সায়ন তো আসলো না। আর তোমাদের আর যে দাদার বাড়িতে গিয়েছিলাম সেই দাদারা অনেক কজন ভাই, আর সবাই কিন্তু বলছে ছেলের কথা। তো ছেলেকে দুবারও নেওয়া হয়, বললাম যে চল, ও তো আসলোই না। তো এদিকে দেখো বরমা, মানে তোমাদের দাদা ভাইয়ের কিন্তু জেঠিমা হন। তো খুব আমরা এবার এর আগের বার মানে এক বছর আগে গিয়েছিলাম, তখন উনি বিছানায় পড়েছিল, মানে খুবই অবস্থা খারাপ ছিল। তো এবার যাই হোক উনি সুস্থ আছে, দেখে ভালো লাগলো। আর আমার মাকে দেখে দেখো জড়িয়ে টড়িয়ে মানে ভাবছে যে কত কাছের মানুষ এরকম। তো কোলাকুলি করলো, এই করলো। তারপরে এখানে তোমাদের দাদাভাই বসে আছে। তো বরমার সাথে দেখা টাকা করে একটা ননদের বাড়িতে, পাশে ননদের বাড়ি, সেই ননদের বাড়িতে দেখা টাকা করলাম। করে টোরে ননদের বৌমা এসেছিল, ছোটো বৌমাও ছিল, বড় বৌমা গিয়েছিলো বাপের বাড়িতে। তারপরে বাড়ি তো এখন চলে এসেছি বাড়িতে।
ভুলে গেছি
সাথী আছে নাকি?
হ্যাঁ সাথী আছে।
চুল কাটা আমাদের শীতে পড়ছে বলে মুখটা আলাদা লাগছে,
তো এই যে এদিকে সব, এই যে
অসুস্থ বলে
ওই জন্য আমাদের মুখটা আলাদা লাগছে।
বত্রিশ টাকা। ওদিকে আর এক ওদিকে আর এক ক্যান্ডিডেট আছে, সে ভিডিও আসবে না, ওর জন্য ওদিকে ঢুকে পড়েছে।
ওর বিয়ে হয়নি বলে ওই জন্য লজ্জা পাচ্ছে।
ও বিয়ে হয়নি বলে,
ও বিয়ে হয়নি বলে মনে দুঃখে সরে আছে।
না না ওর সামনেই বিয়ে আছে।
হ্যাঁ, আপনি আশীর্বাদ করবেন ও যেন সংসার করতে পারে ভালো করে, মোর মাথা যেন ঠান্ডা থাকে। ও ছোটবেলায় সোয়েটার পরেছে বলে আসছে না।
আমাদের সাথে মুখটা আলাদা লাগছে কেন, আলাদা লাগছে কেন?
ঠিক আছে, এখন বেজে গেছে ঘড়িতে নটা। তো এখন যাব পিঠে করতে, মানে সব জোগাড় জান্তি করবো, হাত ড্রেস ছাড়বো, হাত পা ধোবো, তারপরে নারকেল কুড়াবো।
এই নটা দেখাচ্ছে।
আর আজকে হবে চন্দন পিঠে, যেটা আমার বোনের, আমার আগে পছন্দ চন্দন, আর আমার বোনের বোনের পছন্দ।
চন্দন কাঠ কাঠ
তো আমি তো খাই, মানে তোমাদের দাদাভাই করে দেয়, কিন্তু আমার বোন তো করেন এবারই নিয়ম নেই আমার বাপের বাড়ির, ওর জন্য।
আমাদের বাড়িতে নিয়ম নেই, আমার বাড়িতে নিয়ম নেই।
ওর জন্য হচ্ছে আমরা আসলাম, নারকেল নিয়ে আসলাম, গুড় নিয়ে আসলাম, পাটালি।
আগের দিন খেয়েছি। এই হয় যারা পঞ্চায়েত পছন্দ করে তাদের বাড়িতে এই নিয়মটা কাটিং করে তো চন্দন হ্যাঁ, চন্দন কাটা আমাদের বাড়িতে নিয়ম নেই, মানে আমার দিদি করতে পারবে কিন্তু আমার মা করতে পারবে।
আর এখানকার পাটালি গুড় ভালো না, ওর জন্য নিয়ে আসলাম। তো চলো অনেক ইয়ে পরে দেখাচ্ছি।
আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো তোমাদের দাদা ভাই দুধটা এখানে জাল দেওয়া হয়েছিল, এক কেজি দুধ মতো, এক কেজি দুধের বেশি একটু আছে। আর চালের গুঁড়ো আর নারকেল আছে, আর পাটালি গুড়টা একটু দলা দলা আছে, সেগুলো তোমাদের দাদা ভাই ধরো ভেঙে দিচ্ছে। আর একটু আধ ভাঙড়ি আতপ চালও একটু দিয়েছি, কারণ এই পিঠে না একটু আধ ভাঙড়ি চাল হলে বেশি ভালো হয়, মানে একদম মিহি চালটা না হয়ে একটু যদি একটু দানা দানা ভাব থাকে বেশি ভালো হয় খেতে। তো এখানে তোমাদের দাদাভাই ধরো মাখিয়ে নিচ্ছে, কারণ গুড়টা যদি দিয়ে থাকে দলা দলা থাকে তাহলে কিন্তু দলা বেঁধে যাবে, এর জন্য এই দেখো পাটালি গুড়টা। আর এখানে আমি এই যে এখন বসিয়ে দিয়েছি, কারণ এই পিঠে কিন্তু জাল দিতে হয়, নেড়েই যেতে হয়, নেড়েই যেতে হয়, ওর জন্য দুজনে মিলে আমরা যখনই করি দুজনে মিলেই করি। আর পাশে এই যে মা ভাত বসিয়ে দিয়েছে, আমি বললাম ভাত বসিয়ে দাও। তো এখন দেখো আমাদের পিঠে করা কমপ্লিট। আর এদিকে দেখো যে থালায় থালায় সব রেখে এই যে এখন ওই যে যেমন কী বলতো সুজির মতো এই যে থালায় বেড়ে নিয়ে এখন এই যে রাখা হচ্ছে, তারপর ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে খাওয়া খাইয়ে হবে পিঠে। তো চলো এখন এই যে আমি এখন এই যে লাগিয়ে নিয়ে ই করে নিচ্ছি। আর পিঠেটা সত্যি বলতে খুবই সুন্দর হয়েছিল খেতে, আর পাটালি গুড়টাও ভালো, এর যদি পাটালি গুড়টা ভালো হয় না তো ভালোই খেতে হয়। আর নারকেলটা অনেকটাই ছিল, আর দুটো আড়াইখান কি এরকম তিনখান, একটা নারকেল একটু খারাপ খারাপ হয়েছিল, ওটা দেওয়া হলো না। তো এই দেখো দুটো থালা কমপ্লিট হয়ে গিয়েছিলো। চলো এখন আমরা এই পিঠেটা ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে নিই। আর পিঠে করা কমপ্লিট, তারপর ভাত খাওয়া দাওয়া করে টোরে নিয়ে এখন এই যে এখন চুলটা ভালো করে একটু বেঁধে নেব। আর যেহেতু পিঠে করতে করতে পুরো রাইট বারোটা বেজে গিয়েছিলো, খেতে খেতে ওই সাড়ে বারোটা পৌনে একটা, মানে কমপ্লিট হতে হতে সাড়ে বারোটা পৌনে একটা বেজে গিয়েছিলো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন আরেকটি ভিডিও আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।